আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেনতে দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আপুরা, রান্নাঘরের প্রধান কাজ লইছে থালাবাটি ধোয়া, হাঁড়ি পাতিল ধোয়া। এগুলো যদি ধোয়া না থাকে তাহলে মনে হয় রান্নাঘরে অনেক অনেক কাজ। এর লেগে কিন্তু মুই সর্বপ্রথম আগে থালাবাটি কটা ধুয়ে লইতে আসি। এটা হইছে সিয়ারির সময় যে খাইছি, হ্যাপার হইছে গুড়া গাড়া হইছে, বেন্যা লুটিয়া কিছু খাইছে, আইনে সব এখানে জমাই থুয়ে দেয়। কিন্তু মুই তো থালবাটি এখানে বেশি জমাই না, কারণ মুই একটা পর একটা যে সময় দেই ধুইতে থাই, কিন্তু সকালে কিন্তু উঠতে একটু দেরি হয়, হেরফানে কিন্তু উঠতেই আগে এটা ধুয়ে লইলাম। আর বিয়েল হইলে যে কতগুলা হয় হ্যার কোনো হিসাব নাই, একটা পর একটা ধুইতেই থাই, ধুইতেই থাই, ধুইতে ধুইতে দেখা গেছে যে ঝুড়ি ভরিয়ে যায়। তাহলে থালবাড়িগুলো সুন্দর করে ধুয়ে লইতে আসি। আর আজকে একটু রান্নাঘর দিয়ে আমি এগুলোকে শেয়ার করতে আসি। তা মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক তো দিতেই কইছি, লাইকের সংখ্যা কিন্তু এককালে কম হয়ে যায় যেমনি আপুরা মোর ভিডিও দেখে, মোর আপুরা কিন্তু অনেক পছন্দ করে। আর এখানে কি দেখাইতেছি জানেন, মাই পোলার লেগে কটা ভাত বসাইছিলাম, ভাত বয় থইয়ে মুই কাল নিশ্চিন্তে বইয়ে রইছি। মোর মনেই আনলে না যে ভাত বয়স, আসলে তো মোর তার রান্ধার এখন ওই বেন্যে দুয়ারের অভ্যাস নাই, হের লেগে মনে হয় না যে রাঁধছি। ভাতের মার পইরা চুলা টুলা একবারে মাইকে জুকে গেছে। আর মুই রান্ধার আগেও চুলা সবসময় পরিষ্কার করে লই, যাতে খাবার দাবার একটা পড়লে সুন্দর করে উড়ান যায়। তাহলে চুলাটা সুন্দর করে মুছে নিতে আসি, কারণ একটু পরেই তাহলে আমি রাঁধতে পারতে আমু। আর চুলার পার পরিষ্কার করতে করলে মোর দ্বারে মানে কষ্ট লাগে না, মোর দ্বার ভালো লাগে। কারণ প্রত্যেকটা মাতারিগো কিন্তু রান্নাঘরে কাজ করতে মুই মনে করি যে ভালো লাগে, একটা ভালো লাগার জায়গা। আর যদি ভালো লাগার জায়গা না হয় তাহলে কিন্তু পরিবারের সবাই রান্ধতে বাইরে খাওয়ান যায় না মজার মজার রান্না বান্না, কি কন আপুরা? কারণ ভালো লাগে বিদায় কিন্তু সবাই মজার মজার রান্না বান্না করে খাওয়া হয় আর কি। আর এখানে হয়েছে যে সুন্দর করে একটু সোফাটা দিয়ে একাল ভালো করে ডলে ডলে ওটা ধুইতেছি। আর এই চুলাটা না এটা দিয়ে উঁচা করে লইছি যাতে সুবিধা হয়, কিন্তু কাম হইবে কি হাতে গ্যাসটা আর কি কম আইতেছে চুলার ভিতরে আর কি। হ্যাঁ তো প্রথম দুই দিন বুঝতে পারি নাই, এখন তো রাঁধতে রাঁধতে বুঝি, পরে আবার এটা সরাই হেলাইছি। এটা দেওয়া যাইবে, মিস্ত্রি আনা লাগবে, আইনা গোড়ার পাইপটা আবার মানে খাটো করে ওইটার সাথে লাগাই দেওয়ান লাগবে, হেলে আর কি ঠিক হয়ে যাইবে। কিন্তু মোর দ্বারা এইভাবে উঁচা থাকলে না একটু সুবিধা হয়, এটা দিলেও জানি একটু উঁচা হইলেও দেখতে খারাপ দেখ বা ই দেখ, কিন্তু নিচে একটা জিনিস থুইয়ে শুকান যায় বা একটু মোছা টোছা যায় নিজের মন মতো করে। আর নাহলে তো চুলাটা লাড়ান লাগে, এর লেগে আর কি। এটা আর কি ঈদের পরে করবো। রান্নাঘর টুকটাক অনেক কাজই আছে মোর আর কি, ইচ্ছা আছে, জায়গা অল্প, হাতে কি নিজের মন মতো করে অল্প অল্প করে একটু একটু গুছামো, এটা আমি এগুলো তো শেয়ারই করবো। এটা এসে ঈদের পর ছাড়া আর হইবে না আপু ভাইয়েরা, কারণ ঈদে কিন্তু মোরা বাড়ি যাইতেছি, কারা কারা দেশে যাইতেছেন বা জগতে স্থানীয় আছেন হেরা তো ভালো, যাওয়া লাগবে না কোথাও, জার্নি করা লাগবে না, আর মগো তো যাওয়া লাগবে।
কারণ মগো বাড়ি ছাড়া ঈদ না করলে ভালো লাগে না, সবাই ছাড়া একা একা। গতবার কিন্তু করছিলাম এই জায়গায়, কিন্তু একটু মজা হয় নাই। আর এবার তো বাড়ির যাওয়ার ইচ্ছা আছে, পোলা মাইয়ার পরীক্ষা চলতেছে তো, তারপর কয়েকদিন ক্লাস হইবে, তারপরে এসে যাইয়ে ছুটি, তাও অনেক দেরি আছে আর কি। আর এই যে এখন আমি এগুলো কথা কইতে কইতে চুলাটা কিন্তু সুন্দর করে একাল ডইলে মুছে টুছে নিছি। আর এগুলা কিন্তু প্রতিদিনেরই কাজ থাকে, তাই মাঝে মধ্যে কিন্তু আমি এগুলোকে একটু শেয়ার করি। আর এখানে সিংটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই সিংটা পরিষ্কার করতে মধ্যে আর ঝামেলা মনে হয় না, কারণ এখানে একটা জালির ছাঁকনি দেওয়া আছে। এই ছাঁকনিটা ছোটোখাটো সব ময়লা এখানে বাজতে থাকে, যাতে পাইপটা যাতে না আটকায়। এই জিনিসটা কিন্তু মধ্যে অনেক ভালো লাগে। আর এইটা দিয়ে সুন্দর ময়লাগুলো আবার ময়লার ঝুড়িতে ফালাই দিই সুন্দর। আর এটা সুন্দর ডেলি ডেলি এরকম ধুইয়ে হালাই। আর সুন্দর করে আগে ডইলা নিছি, এরপর একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিতে আসি, যাতে ভিজা স্যাঁতস্যাঁতা ভাবটা না থাকে, হেলে কিন্তু ভালো লাগবে না। এনতে মনে করেন এখন রান্নাঘরে ধুইয়ে মুছে চলে গেলাম, এরপর গোসল করবো, নামাজ পড়বো, সব কিছুই করে আমু। যখন আওয়ার পর দেখবো চুলাটা একবার শুকনা শুকনা, মানে ভেজা স্যাঁতস্যাঁতে থাকবে না, তখন কিন্তু নিজের দ্বারা অনেক ভালো লাগবে। আবার এই ধান বাইরে রান্নার ঘরে জানলা দিয়ে এত আলো আসে যে আমার ভিডিও উল্টা হয়ে যায়, মানে কেমন জানি ঝিল ধরে, কি যে করবো কইতে পারি না। বেশ ভালোই আলো হয়, লাইট জ্বালান লাগে না, কিন্তু জানলা যদি দিয়ে রাখি তাহলে লাইট জ্বালাইয়ে ভিডিও কলের মধ্যে কেমন লাগে, এর লেগে আর কি। একটা লতা আসেল না করে, ওইটা আর কি জানলার লাগে দিয়ে রাখছি। জানলাটা আর কি ভালো করিয়া গ্রিলগুলো পরিষ্কার করা লাগবে, কেমন জানি একটু আঠাইলে ওটা মনে হয় যারা আগে ব্যবহার করতো অনেক, মানে হয়তো বা বাড়াতে কয়বার আইসে গেছে তো জানি না, কিন্তু হয়তো ভালো করে করে না, তো ওইগুলো একবার বসে গেছে, ওটাও ঈদের পরে করবো। আর এদিক দিয়ে হচ্ছে মাছ ভিজাইলাম, এটা হচ্ছে আইড় মাছ আছে ফ্রিজে একটু, এই আইড় মাছটা এই শেষ আর কি। ওই যে গত মাসে দেখছিলেন আনছিলে একটা আইড় মাছ বড়, বিশাল একটা বড় আইড় মাছ আনছিলে রায়নের আব্বু, ওই মাছটা আর কি এই পোটলাটাই আসলে, এটাই শেষ খাইলে। এবার সরিষা ভিজাই থুইছি, আজকে সরিষা বাটা দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আর হচ্ছে ডাইল বাটা নামাইছি পেঁয়াজু বানানোর লইগা। তা যেহেতু রান্না বান্নার চাপ, কিন্তু মানুষে কয় কি রোজার সময় রান্না বান্নার চাপ কম থাকবে, মনে মনে ভাবে যে সারাদিন না খাই থাকলে রান্না বান্নার চাপ থাকবে না। মুই মনে করি ওরে আল্লাহ রে, আরও রান্না বাড়ার বেশি চাপ থাকে, ইফতারি বানাইতে হয়, সিঁড়ির জন্য রাঁধতে হয়, মানে পদে পদে রাঁধতে হয়, তো এইটা ভাল লাগে না, তো ওইটা ভাল লাগে না, এরকম হয়ে কিন্তু দিন যায় আর কি। আর ওই দিন যে লাল শাক আনছিলে, লাল শাক এগুলো কইলাম না অর্ধেক রাখে দিয়েছিলাম, ওটা কিন্তু ধুইয়েই একবার রাখছি। এখন হয়েছে যে হাত দিয়ে আর কি ছোটো ছোটো করে নিতে আছে, আজকে বটি দিয়ে কুচু কুচু করবো না, এইভাবেই হয়েছে বাগার দিয়ে আর কি রান্না করবো। আজকে বাগার দিয়ে খামো, ওই দিন হয়েছে এমনি ডাইরেক্ট সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাত জ্বালাম, এই জন্য আজকে একটু মানে বাগার দিমু। আর একটু আবার একবার একটু ধুইয়ে নিলাম, কারণ ওই দিন ধুইছি আবার ফ্রিজে আসিল, এই জন্য আবার একবার একটু ধুই লইলাম। পানিটা কিন্তু দেখছেন খালি লাল বাইরে, যত ফিরে শাকটা ধুইলাম এত ফিরে আর কি লাল লাল বাইরে এসে। আর লাল শাকটা এত লাল আসিল কি কম আর আপু ভাইয়েরা, অনেক ভালো লাগছে খাইতো। আর আজকে তো বাগার দিয়ে খাইছে, এই জন্য বেশি ভালো লাগছে।
আর এই দেন সুন্দর এখন বসাই দিয়ে দিছি। আর এটার মধ্যে একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে থুয়ে দিমু। আর এটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। যে কোনো জিনিস দেখবেন যদি ভালো সবজি হয়, ভালো তরকারি হয়, তাহলে কিন্তু ওই জিনিসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এই দেন লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে কিন্তু একটু সেদ্ধ দিয়ে নিছি। আর একটু পানিও কিন্তু দিনের পানি বের হয়েছে, হ্যাঁ পরে যেটু বের হয়েছে একবার টকটকা লাল। আর এদিক দিয়ে হয়েছে পাতাকপি একটু কুচু কুচু করে কাটতে বাপাই নিতে আসি। এটা হয়েছে যাইয়া এই যে ডাইল বাটার মধ্যে দিয়ে পেঁয়াজু বানামো আর কি। পাতাকপি দিলে একটু ভালো লাগে, প্রতিদিন দিই না, মাঝে মধ্যে আর কি দিই। আর উস্তা নামাইছি, উস্তাটু ভাজি করমু। রোজা রেখে যে কোনটা থেকে কোনটা খামু, এইটা খাইতে মন চায়। উস্তা রায়নের আব্বুরা তা মুই কই আনাইছে যে একটু উস্তা আনবা, কারণ উস্তা ভাজি খাইতে মন চাইছে কয়েকদিন ধরিয়া। আবার কোনো সময় ভর্তা দিয়ে বেশি খাইতে মনে চায়, কোনো সময় শুটকি ভর্তা খাইতে মনে চায়, মানে এরকমের অবস্থা হয় আর কি। এক এক সময় এক এক পদ। আবার কোনো সময় শাক ভালো লাগে। তা আবার মাঝে মধ্যে এই 2 দিন আবার লাল শাক খাইছি, এখন আবার শাক ভালো লাগে না। আবার মনে চায় যে দেশে যদি যাইতে পারতাম, তাজা সবজি যদি পাইতাম, কুমড়ার শাক, তারপর আরো অনেক পদের শাক আছে, ওগুলাও কিন্তু ভালো লাগে। রোজার দিনে যে কি হাপি ঝাপি মনে চায় খাইতে, কিন্তু ওইটাই কিন্তু খুবই সুস্বাদু খাবার। আর এই যে লাল শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, বাগার দিয়ে নিয়েছি। আর একটা ছোট্ট পিরিজে বাইরে নিয়েছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। এবার হয়েছে যে উস্তাটা বসাই দেবো। আর উস্তাটা সুন্দর করে ধুয়ে নিতে আসি। উস্তার লাগে কিন্তু একটু আলু দিয়ে দিছি। মোর কারে মোর পোলা মাইয়ে কিন্তু ওরা উস্তাবাজি খাইতেই চায় না, ওরা খুবই বিরক্ত করে, উস্তাবাজি খাইবে না। কিন্তু উস্তাবাজি খাওয়া কিন্তু ভালো গরমের সময়। এখন কিন্তু এই গরমের সিজন আইতে আছে, উস্তাবাজি খাওয়া কিন্তু খুবই ভালো, বাচ্চাকেও কিন্তু শেখা উচিত। কিন্তু কি করার, বাচ্চারা তো খাইতেই চায় না। পাতাকপি ভাজি করলেও ছেলেমেয়েরা খাইবে না, এই জন্য কিন্তু বড়ার মধ্যে দিয়ে দিছি। আর উস্তা ভাজিটা কেমনে খামু এটা তো আর পরে কোনো ই নেই, সিস্টেম নাই। <laughs> যেমন গাজর কোনো সবজি কিন্তু ওই লুডুসের মধ্যে দিয়ে দিই, ওরা কি করে বাচ্চা বাচ্চা আলাদা পাশে করে রাখা দেয়। এরকম কার কার বাচ্চারা করে যে যে জিনিস খাইবে না যদি পোলাওতে বা কোনো লুডুসে দেওয়ায় আলাদা করে কিন্তু ওরা বাচ্চা পাশে থুয়ে দেয়। আমি এগুলা কথা কইতে কইতে কিন্তু মুই এদিক দিয়ে উস্তা ভাজিটা কিন্তু বসাই দিছি। এখানে পেঁয়াজটা আগে একটু ভাজে নিছি, এর মধ্যে উস্তা ভাজি দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। পরে কিন্তু আবার কাঁচামরিচও দিছি চারটা। আর এফির যে কাঁচামরিচ আনছে, ওরে বাবারে বাবা কি কম, অনেক অনেক ঝাল। আর এই উস্তা ভাজি করতে কিন্তু মোর অনেক সময় লাগে, কারণ মুই আস্তে করে জাল দিয়া সুন্দর তেলের উপরে একটা ভাজা ভাজা লাল লাল করবো, তখন খাইতে মধ্যে ভালো লাগে। আর একটা আছে যে সাদা একবারে থায়, ওইটাও ভালো লাগে, কিন্তু ওটার চাইতে মোর দ্বারা আবার লাল লাল বেশি ভাজলে ওইটা আবার বেশি ভালো লাগে। আর ওই পাশে কিন্তু জাল একবারে কমাইয়া দিয়ে থুয়ে দিয়েছি। আর এই মানে ওই দিক দিয়ে কিন্তু মাছটাও ভাজতে আসি।
তারপর কিন্তু ওই ভাজিটা কিন্তু এই তেলের কড়াইতেই আনমু পরবর্তীতে, কারণ ওটা বেশি তৈলাক্ত না। আর এই যেটা মাছ ভাজতে আছি এই কড়াইটা হচ্ছে অনেক তৈলাক্ত। আমার ফ্রাই প্যান আছে, ভাবছি নামামো নামামো, এক একদিন ঠিক করি যে আজকে ফ্রাই প্যান নামাই ভাজমু, এরপর কই না থাক আর একদিন ভাজমু, <laughs> এরকম হইলে কিন্তু হয়। আর রোজার দিনে কাম কাজ করতে করতেই মনে হয় যে সময়টা কোথায় দেশ কোথায় চলে যায় নিজেও টের পাই না। শেষ বিকেল আইলে মনে করি যে আটটু সময় বাড়তে, কারণ কাজ করে আগাইতে পারি না, এর লইগিয়া কই আর কি যদি আটটু সময় পাইতাম, মানে এই অবস্থা হয় আর কি বর্তমানে। এক এক সময় ভাবি যে আজকে কোনো রান্না বান্না করবো না, একটু ভালো লাগে না রোজার মাসে রান্না বান্না, কিন্তু রোজার মাসেই বেশি রান্না করা লাগে। আর এদিক দিয়ে কিন্তু মাছের তরকারিটা মুই বসাই দিতে আছি, এর মধ্যে কিন্তু সরিষা বাটা দিছি, আর এমনি হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব দিয়ে দিছি। এবার আলু দিয়ে ভালো করে কষাই নিছি। এরপর ঝোলটা ফুটে উঠলে বেগুন কাটা দিয়ে দিছি। বেগুন কষাইলে কিন্তু মানে সেদ্ধ হইতে চায় না, এই জন্য ডাইরেক্ট ফুটানো পানি ঝোলের মধ্যে আর কি দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু এখন ইফতারি বানাই এনে রাখবো, রান্না বান্না করে রাখবো, এই জন্য আবার একটু ঝাড়পোছ দিয়ে লইলাম সুন্দর করে, কারণ ইফতারি কিন্তু সব বানাই বানাই আনিয়ে টেবিলের উপরে রাখি। তারপর হচ্ছে ওই রুমে নিয়ে মোরা পাড়ি লেসে সবাই ইফতারি করি, কারণ নিচে বই ইফতারি করতে কিন্তু ভালো লাগে। আর সুন্দর করে এই যে রান্না বান্নাও কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু আসরের আগেই কিন্তু মোর রান্না হয়ে যায় বরাবরই, কারণ আমি আসরের পর কোনো সময় রান্না বান্না করতে হয় মোর বিরক্ত লাগে, ভালো লাগে না, মেজাজটা ওই সময় খুব খারাপ থাকে। কারণ রান্না বান্না শেষ করে আমি আসরের নামাজ পড়ি, এরপর রিল্যাক্স মুডে মুই এসে ইফতারি বানাই, কারণ ইফতারি ভাজতে তো অত সময় লাগে না। যাদের ফ্যামিলিতে বেশি লোক হ্যাঁ একটু সময় লাগে, হ্যাঁ একটু আবার আগে ভাগে লওয়া লাগে রান্না বান্না করতে। আর এই তো এখন হচ্ছে পেঁয়াজগুলো ভাজে নিতে আসি। তাই আজকে ইফতারিতে বেশি কিছু আর কি করবো না, অল্প কিছু আর কি, বেশি আয়োজন না। কিন্তু মাঝে মধ্যে মনে চায় যে কিছুই বানাবো না, যে বড়া টড়া বুটেরই বানাইতে মন চায় না, কিন্তু পোলা মাইয়ের লেগে বানান লাগে। ওরা আবার ভাজা পোড়া একটু পছন্দ করে, কিন্তু মোর দ্বারা ভালো লাগে না। শরবত বা যে কোনো একটা বাইরের কোনো একটা আইটেম খাইলে পেট ভরে যায়, যেমন তরমুজ কোনো দিন এই জানে হালিম আনে, এইসব জিনিস খাইলে কিন্তু পেট ভরে যায়। আর ফাইনালি দেন মোর কিন্তু ইফতারি বানানো শেষ, মাশাআল্লাহ ভালো লাগছে অনেক। এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো আসলে না, ওইগুলো হচ্ছে বেসনের মধ্যে দিয়া পরে ভাজছি, ভালোই হয়েছিল খাইতে। বেগুনি টেগুনি বানাই নাই, সবাই নিয়ে আর কি হাসাহাসি করতে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।